একদম সিম্পল মধ্যে যারা চাচ্ছেন ও ইউনিক একটা কালার, তারা এটা নিতে পারেন।
জি, সিম্পল যারা বাথরুমে ওয়াশরুমে তো সিম্পলটা অ্যাভেলেবেল চলে, এইসব লাইট কালারগুলো ওয়াশরুমে খুব সুন্দর লাগে।
ওকে,
এটা সাদার মধ্যে যারা পছন্দ করে সাদার মধ্যে ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন, যদি কেউ পছন্দ করেন ওয়াশরুমে ইউজ করতে পারেন।
নিতে পারেন, ময়লা হবে না। হুম, আচ্ছা, ওয়াশরুমের ডেকো আছে এটাতে না?
আবার সেম এটা আমাদের গ্রিন কালার আছে, ওয়াশরুমের ডেকোর খুব ভালো চলতেছে আমাদের ওয়াশরুমের জন্য।
অন্যরকম তো কালেকশনটা সুন্দর।
একটু গ্লেজ তো পানি পানি ভাব আছে, হালকা হালকা অ্যাম্বুশ, বেশি একটা অ্যাম্বুশ।
হুম
আমাদের লাইটটা কম দিতে কিন্তু গ্লেজটা কম লাগতেছে, অনেকে মনে করতে পারে গ্লেজ কম, গ্লেজ কম না, আমাদের প্রত্যেকটা মান অনেক গ্লেজি, জাস্ট আমরা কালারটা আপনার দেখানোর জন্য আমরা লাইটটা কম।
গ্লেজি কিন্তু লাইট দিয়ে শুধুমাত্র।
এটা আমাদের খুব ভালো চলে। যেমন এটা দেখতেছেন আপনার বাথরুম আছে, সেম এটা আমাদের কিচেনও আছে।
হুম, আচ্ছা, ওয়াও, পুরো ম্যাচিং ভাই।
হ্যাঁ, এটা দাম একটু বেশি, এটা অ্যাম্বুশ কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ভাই হালকা কিন্তু অ্যাম্বুশ, এই কারণে গ্লেজটা বেশি দেয়।
পানিটা একদম মানে স্বচ্ছ নোট। আচ্ছা
নতুন ভাই আমাদের ভালোই চলতেছে, আল্লাহ দিলে।
আচ্ছা, গ্লাসের কাজ করা আছে ব্যাগতে।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট, এটা উপরে গ্লাসের কাজ করা আছে। আর এরকম গ্রিন কালার খুব কমই পাওয়া যায়, মানে গ্রিন তো অ্যাভেলেবল আছে, এত লাইট গ্রিন নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেড কোয়ালিটির বারো চব্বিশ সাইজের ওয়াল টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিও। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও তৈরি করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সনেট কর্পোরেশন তো সবসময় ভালো ভালো কোয়ালিটি এবং এই গ্রেড টাইলস গুলো পাওয়া যায়
জি জি, আমরা শুধু এগেডি বিক্রি করি, শুধু ব্র্যান্ডের মালগুলো আমরা বেশি বিক্রি করি।
এবং প্রাইসটা তো হোলসেল প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, হোলসেল ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তবে আজকে কোন সাইজের দেখবো এবং
আজকে আমরা তো বেশিরভাগ সময় বড় সাইজগুলো দেখাই, যেমন বারো চব্বিশ যেগুলো আছে এগুলো এখন চলতেছে বেশি।
আচ্ছা
দিন দিন হচ্ছে মানুষ ছোট সাইজ থেকে বড় সাইজের দিকে আগাচ্ছে আর কি।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আরেক
আর কোনো কিছু জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করলে হবে, কিন্তু ফোন দিলে আমরা চিনিয়ে দিব।
আর আজকে সবসময় আমাদের সনেট ভাইকে পেয়েছে।
জি, আমি সবসময় থাকি ইনশাল্লাহ।
ফার্স্টে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাইয়া।
জি, এটা কিন্তু হালকা অ্যাম্বুশ করা, মার্বেল শেডের মধ্যে আছে, ছোটো ছোটো মার্বেল শেডের মধ্যে আছে।
হুম হুম অনেক সুন্দর একটা শেপ আছে। আচ্ছা,
ডিপ ডেকোর লাইট, মানে ডিপ লাইটটা কাছাকাছি কালার আর কি, হালকা একটু লাইট করছে লাইটটা।
হুম, একদম সিম্পল মধ্যে যারা চাচ্ছেন ও ইউনিক একটা কালার, তারা এটা নিতে পারেন।
জি, সিম্পল যারা বাথরুমে ওয়াশরুমে তো সিম্পলটা অ্যাভেলেবেল চলে, এইসব লাইট কালারগুলো ওয়াশরুমে খুব সুন্দর লাগে আর কি।
ওকে, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এই একটা আছে একটু গ্রে কালার, মানে একটু ব্লুর মধ্যে, যেমন গ্রে কালারের মালগুলো পাওয়া যেত, এখন একটু এটা ব্লুর মধ্যে করছে।
আর আমরা কিন্তু একদম ন্যাচারাল রাখার চেষ্টা করছি, যেরকম দেখবেন পুরো সেম টু সেম, একদম কম লাইট জ্বালানো।
হ্যাঁ, এখানে আমি দেখেন আপনার আমাদের কোনো লাইট প্লেট জ্বালানো নাই, এটা যা দেখতেছেন সব ন্যাচারাল, শুধু দুটা দুটা লাইট জ্বালানো, এটা একদম ন্যাচারাল কালার।
হ্যাঁ, একদম কম। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা খাদিম সিরামিকের মধ্যে চুরাশি টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন, মানে এরকম একটা ডেকোর সব জায়গায় দেওয়া যায়, কিচেনও চাইলে দেওয়া যায়।
হুম, ওকে, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, ইয়েলো মার্বেল শেডের মধ্যে।
তারপর একটা দেখতে পাচ্ছি ভাই।
যেটা আমাদের তিনটা কালার আছে, তিনটা ওয়াশরুমের জন্য আমাদের অ্যাভেলেবল চলে। এটা আশি টাকা স্কোয়ার ফিট।
আর সেম টু সেম কিন্তু আগে চায়না হতো,
এটা সেম চায়না কপি, এটা চায়না ছিল আগে।
অন্যরকম একটা ভাই।
এটা সাদার মধ্যে যারা পছন্দ করে সাদার মধ্যে ওয়াশরুমের জন্য, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, ইউনিক কিছু চাচ্ছেন তারা নিতে পারেন। ইয়াটা কিন্তু থ্রি আছে,
হ্যাঁ, আমরা কিন্তু আগের থেকে এক টাকা দুই টাকা করে ফুটে কমাইছি সবকিছু এই বছরে।
মানে বলা যায় যে কম সেপ দুই হাজার পঁচিশে এসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু প্রাইস কমাইছি আর কি।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা আপনার উনআশি টাকা স্কোয়ার ফিট। এটা ওয়াশরুম দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন।
হুম, অন্যরকম।
তারপরে এখানে একটা আছে যারা একটু পিঙ্কের মধ্যে চায় ওয়াশরুমের জন্য, কিংবা চাইল্ড বেডের জন্য তাদের জন্য।
হুম, আচ্ছা, উপরে কিন্তু গ্লাস করা।
জি, এটা অ্যাম্বুশ করা আছে, লাইট পড়লে আমাদের ডেকোরগুলো একটু উজ্জ্বল থাকবে আর কি, উজ্জ্বল থাকবে।
আচ্ছা আচ্ছা, আরো উজ্জ্বল থাকবে। এদিকে একটা দেখতে পাচ্ছি।
যে এটা আমাদের পাশাপাশি তিনটা কালার আপনি দেখেন, তিনটা হচ্ছে আমার আশি টাকা স্কোয়ার ফিট, আশি আটাত্তর টাকা, যেমন এটা আশি টাকা, এই দুটো আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, একটু দূর থেকে দেখে দেখুন, যার যেটা ভালো লাগে আপনারা ওইটা নিতে পারেন।
জি, তিনটে অ্যাভেলেবেল আছে।
শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি এদিকে অন্যরকম ভাই।
এটা ফ্রেশ সিরামিকের মধ্যে, এটা হচ্ছে seventy seven per square feet.
হুম,
এটা ওয়াশরুমে অ্যাভেলেবেল আমাদের চলতেছে, ওয়াশরুমে চলতেছে, ডাইনিং এ চলতেছে অ্যাভেলেবেল।
ওয়াশরুমে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এদিকে একটা ওটার মতো আরেকটা কালার।
এটাও গ্রিন, একটা গ্রিন কালার, আমাদের তিন তিনটা কালার তিনটা আজকে দেখাইলাম আর কি।
হুম, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, দারুণ একটা কালার কিন্তু পেয়ে যাবেন।
এটা আশি টাকা স্কোয়ার ফিট। জি জি জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভাই বিরাশি টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য।
হুম,
এই যেরকম কাঠ পিস দেখতেছেন তো আমাদের সেম এই মালটা আমাদের ওই ফুলের ডেকোর আমাদের আছে।
যারা কিচেনের ময়লার ইয়া করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ময়লা হবে না।
হ্যাঁ, কিচেনে ইউজ করতে পারেন, যদি কেউ পছন্দ করেন ওয়াশরুমে ইউজ করতে পারেন।
হুম, আচ্ছা, ওয়াশরুমের ডেকো আছে এটাতে না?
আবার সেম এটা আমাদের গ্রিন কালার আছে, ওয়াশরুমের ডেকোর আছে এটার মধ্যে।
আচ্ছা, অবশ্যই হোয়াটসঅ্যাপ করলে ডেকোটা পেয়ে যাবেন।
এটা খুব ভালো চলতেছে আমাদের ওয়াশরুমের জন্য, একটু গ্লেজ তো পানি পানি ভাব আছে, হালকা হালকা অ্যাম্বুশ, বেশি একটা অ্যাম্বুশ না।
অন্যরকম তো কালেকশনটা সুন্দর। হুম, আচ্ছা, অ্যাম্বুসগুলো একটু হাতে বাঁচবে।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। জি, সাথে প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
এটা আপনি কিচেন ইউজ করতে পারেন আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর উডেন টাইপের যারা চাচ্ছিলেন।
হ্যাঁ, উডেন কিচেন সবাই অ্যাভেলেবেল চলে, উডেন টেক্সচার সবাই কিচেনে ইউজ করতে পারে।
হুম, আচ্ছা, সেম টু সেম কিন্তু এগুলো স্ল্যাবে দেওয়া যাবে ভাই কিচেনের।
স্ল্যাবে এরকম মিলে আমরা ফ্লোর দিতে পারবো, আমার স্ল্যাবের টাইলস অনেকগুলো আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা ওয়াশরুমে ডিবেল কোম্পানির অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র অষ্টআশি টাকা পেয়ে যাবেন, দারুণ একটা।
হ্যাঁ, এটা কিন্তু গ্লাসের কাজ করা আছে, এখানে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, গ্লাসের কাজ করা আছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা কিচেনের জন্য আমাদের চলতেছে ভালো।
হুম,
এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট, একদম ইউনিক একটা কালার, এরকম এরকম শেড খুব কম পাওয়া যায়।
মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। হুম, অন্যরকম কালার আনকমন চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, আনকমনের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা।
এটা হচ্ছে একদম যারা বেশি সাদা চান, ধবধবা সাদা যারা চান তাদের জন্য এগুলা হালকা ফাইবারের মধ্যে।
আচ্ছা,
সাদা কিন্তু আরো হয়, কিন্তু এত দুধ সাদা হয় না, খুব কম।
হুম,
এটা আপনার হচ্ছে চুরাশি টাকা স্কোয়ার ফিট, এগুলো প্রাইস একটু বেশি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
জি, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র অষ্টআশির মধ্যে অন্যরকম একটা নতুন কালেকশন বলা যায় এটা।
হ্যাঁ, মার্বেল শেডের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা দেখছি অন্যরকম, পুরাটাই দেখা বলা যায়।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট খাদিম সিরামিকের, পুরোটাই একটা ডিজাইনের মতো। আপনি বাথরুম দিতে পারেন, বেসিন ওয়াল দিতে পারেন, ডেকোরেশনের জন্য দিতে পারেন।
হুম, দারুণ। এ পাশে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, এই দিকে আমাদের অনেক ওয়াল টাইলস আছে দেশের মধ্যে, যেমন এক্সমনিক আছে, আলেকজান্ডারের মধ্যে আছে, ডিবেলের মধ্যে আছে।
হুম, উডেন টাইপের একটা দেখতে পাচ্ছি অন্যরকম, গ্লেজটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা কিচেনে কিচেনে খুব ভালো চলতেছে আমাদের কিচেনে, এটা খুব ভালো। এটাও চুরাশি টাকা। তারপর হচ্ছে এটা চলতেছে বাথরুমে খুব ভালো, এটাও চুরাশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, আচ্ছা, এটা তো অন্যরকম একটা কালার ভাই, একদম নতুন একটা ব্যাপার আছে।
তারপর ডিবেলের মধ্যে একটা আনকমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্কাই কালার আর কি, স্কাই ব্লু টাইপের কালার।
আচ্ছা, এদিকে একটা।
এটা ডিপের মধ্যে যারা পছন্দ করেন ওয়াশরুম দিতে পারেন, কিচেন দিতে পারেন। এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার ডিবেল সিরামিকের।
আচ্ছা, এদিকে একটা নতুন কালেকশন।
আমাদের সাদার মধ্যে, এটার মধ্যে কিন্তু আবার গ্লাসের কাজ করা আছে, ডেকোরটা একটু সুন্দর লাগে বেশি দেখেন, অ্যাম্বুশ, হ্যাঁ গোল্ডেন কাজ করা আছে।
আচ্ছা, গোল্ডেন একটা কাজ করা আছে। আচ্ছা,
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, তারপর
আবার একটু ইউনিক কালার চলে এরকম নিতে পারেন, হুম,
ওয়াও, এটা কিন্তু অন্যরকম একদম।
একটু মার্বেল শেডের মতো কালার, গ্রে মার্বেলের কালার আর কি, Grey marble colour.
হুম, grey marble. আচ্ছা, অনেক সুন্দর।
তারপর
তারপর আপনার এই একটা আছে আমাদের ওয়াশরুম খুব ভালো চলতেছে, এটা আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম মাত্র আটাত্তর টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এদিকে
আবার এই আইটেমটা আমাদের খুব ভালো চলে, যেমন এটা দেখতেছেন আপনার বাথরুম আছে, সেম এটা আমাদের আপনার কিচেনও আছে।
হুম আচ্ছা, ওয়াও, পুরো ম্যাচিং ভাই।
হ্যাঁ, এটা দাম একটু বেশি, এটা অ্যাম্বুশ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভাই হালকা কিন্তু অ্যাম্বুশ, এই কারণে গ্লেজটা বেশি দেয় আর কি।
পানিটা একদম মানে স্বচ্ছ নতুন। আচ্ছা, পানিটা একদম স্বচ্ছ নতুন লাগতেছে।
হ্যাঁ, একদম ন্যাচারাল লাগতেছে আর কি।
আচ্ছা, এদিকে হুম আচ্ছা
যারা একটু হালকা পিঙ্ক শেড চায় কিংবা হালকা সাদা থেকে একটু ডিপ চায়, এটার মধ্যে এটা আছে আপনার হচ্ছে গ্লাসের কাজ করা উপরে চানামালার মতো, বাস্তবে দেখতে চানামালার মতো গ্লেজ দেয় এটা।
হুম আচ্ছা, Same to same.
জি জি, এটা বিরাশি টাকা ছিল, এটা হচ্ছে চুরাশি টাকা স্কোয়ার ফিট আকি সিরামিকের।
আচ্ছা, এদিকে মাত্র চুরাশির মধ্যে।
হ্যাঁ, চুরাশি টাকা স্কোয়ার ফিট।
ডেকোটা কিন্তু অন্যরকম, আর এটা কিন্তু অনেক সুন্দর একটা। আচ্ছা, এদিকে
এটা সব ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য।
আমাদের কিন্তু ওয়াশরুমের জন্য সাদা অনেক মালামালি আমাদের আছে, কারণ ওয়াশরুমে আমরা সাজেস্ট করি কি সাদা মালগুলো বেশি সাজেস্ট করি, আর কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা মালে পনেরো থেকে বিশ বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, সাদার মধ্যে হালকা ছাপ ছাপ আছে। আচ্ছা
ওই ক্ষেত্রে সাদা ইউজ করলে আয়রনের দাগটা খুব কম পড়ে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি না,
এটা সিম্পল কালারের মধ্যে ডিবেল সিরামিক অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র অষ্টআশি টাকায় দারুণ একটা, একদম ফর্মাল টাইপের চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি,
আচ্ছা, এদিকে ওয়াও, অন্যরকম তো ভাই।
এটা ভাই আমরা আজকে ডিসপ্লে করলাম, একদম নতুন আসছে, তাই খুব সুন্দর কিন্তু মার্বেলটা খুব সুন্দর করছে, কালার কম্বিনেশন ঠিক আছে।
হুম
আবার এই ডেকোরের মধ্যে গ্লাসের কাজ করা আছে, গ্লাসের কাজ করে, এখানে গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা আছে, গ্লাসগুলো যত লাইট পড়বে এত গ্লেজ বেশি পাবে।
হ্যাঁ, এগুলো ডেকোর দাম কিন্তু বেশি ভাই, আমাদের কিছু কিছু মালের ডেকোরের দাম আলাদা, কিছু কিছু একসাথে।
আচ্ছা, হুম গর্জিয়াস কাজের জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ, এটা আকি সিরামিকের চুরাশি টাকা square feet.
আচ্ছা, এদিকে একটা করতেছে ভাই, এইগুলোর মধ্যে same To same floor পাওয়া যাবে।
প্রত্যেকটারই আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এটা অনেক সুন্দর রাজকীয় ভাই, উডেন টাইপের মধ্যে।
এটা কিচেনে ইউজ করতে পারেন অ্যাভেলেবল।
আচ্ছা, কিচেনের জন্য দারুণ একটা কালেকশন। এদিকে
এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারেন, ফুলের মধ্যে যেহেতু সাদার মধ্যে যেহেতু আছে, হালকা কাঠের ফাইবার আছে, সাদা কাঠের ফাইবার।
ওয়াশরুমের জন্য। হুম আচ্ছা, দারুণ, আটাত্তর টাকা।
এটা আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা ডিবেল সিরামিক একটু দাম একটু বেশি, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, গ্রে কালারের মধ্যে, গ্রে ডেকোর লাইট।
হুম আচ্ছা
যদি আপনার গ্রেটা বেশি ডিপ মনে হয় আপনি শুধু লাইট দিয়েও ডেকোর নিতে পারবেন।
আচ্ছা, দারুণ। এদিকে
এটা ওয়াশরুমের জন্য ভাই আনকমন একটা কালার, মানে হালকা সান অনেক হালকা অফার চাই, বেশি কাজ পছন্দ করেন তাদের জন্য এগুলো।
আচ্ছা,
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
তারপর লেমন টাইপের একটা।
জি, এটা একদম নতুন ভাই, আমাদের ভালোই চলতেছে, আলাদা দিলে।
আচ্ছা, গ্লাসের কাজ করা আছে ব্যাগতে।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট, এটা উপরে গ্লাসের কাজ করা আছে। আর এরকম গ্রিন কালার খুব কমই পাওয়া যায়, মানে গ্রিন তো অ্যাভেলেবেল আছে, এত লাইট গ্রিন নেই।
যারা একদম আনকমন টাইপের কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে।
আমাদের এরকম অনেক কিছু আছে, আমরা ভিডিওতে দেখাইতে পারি না, ওগুলো মাল আসলে আবার ইনশাআল্লাহ আমরা দেখাবো।
হুম এদিকে এটা দেখতে পাচ্ছি ভাই, ওয়াও,
এটা কিন্তু সুগার করা, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, একটু দামি। আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা সুগার আইটেমগুলো আমার দাম একটু বেশি।
টার্কিশ টার্কিশ একটা ভাব আছে এটাতে। হুম
এটা হচ্ছে যেমন কিচেনের বাথরুমের ডেকোর দেখতেছেন, এটা কিন্তু ওয়াশরুমের ডেকোর।
আচ্ছা,
হ্যাঁ, টাওয়াল টাওয়াল আছে তো ওয়াশরুমের ডেকোর।
যত লাইট থাকবে চিনির মতো।
যদি কেউ চায় এটা আপনার কিচেনে দিবে, আমাদের এটার সাথে কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, আর যত লাইট পড়বে তত কিন্তু চিনির মতো
হ্যাঁ, হালকা লাইট পড়লে কি চিনি গুঁড়ার মতো একটা গ্লেজ দেয়, এটা খুব সুন্দর লাগে বাস্তবে।
গ্লেজ আসবে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যে এটা ওয়াশরুমে অ্যাভেলেবেল চলতেছে, ডাইনিং এ চলতেছে অ্যাভেলেবেল।
অন্যরকম।
আমাদের এখানে কিন্তু ভাই অনেক আইটেম আছে, অনেক আইটেম আমরা নামা রাখছি, সব তো ডিসপ্লেতে জায়গা হয় না।
হুম আচ্ছা
তারপর কাস্টমার চাইলে আমরা ছবি পাঠাবো। যদি কেউ বলে যে ভাই সাদার মধ্যে ছবি দেন, কেউ যদি বলে ভাই আমার এটা পছন্দ হয়েছে আরো কিছু দেন এরকম, আমরা ওরকম ছবি পাঠাবো, দেখাবো এটা যেমন এটাও আটাত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিই ভাই, এটার প্রাইস কিরকম? চারুর মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, ব্রিক টাইপের আছে হালকা, কিন্তু ওরকম অ্যাম্বুশ না, হালকা অ্যাম্বুশ।
আচ্ছা হুম এদিকে
ডিবেলে একটা আছে অষ্টআশি টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, এটা আছে, এটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হুম ওয়াও, এটা কিন্তু রাজকীয় একটা ইয়ে আছে,
তারপরে কিচেনে আপনার এই একটা আছে ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, এটা ফ্রেশ সিরামিকের।
এটা ছিয়াত্তর টাকা। আচ্ছা এটা হুম
জি, এই মালটা খুব ভালো চলতেছে আমাদের। এটা ইউনিক করছে বলতে কি, এটা আমি আপনার দেখাই, আমরা তো সব লাইট নিভাই দেখাচ্ছি ভাই, কারণ গ্লেজটা কম দেখা যায়।
গ্লেজটা বোঝা যাচ্ছে না, একটা ডায়মন্ড শেপ আছে, ওয়াও অন্যরকম
আপনি দেখেন গ্লেজটা, দেখছেন আমাদের লাইটটা কম দিতে কিন্তু গ্লেজটা কম লাগতেছে। অনেকে মনে করতে পারে গ্লেজ কম, গ্লেজ কম না, আমাদের প্রত্যেকটা মাল অনেক গ্লেজি, জাস্ট আমরা কালারটা আপনার দেখানোর জন্য আমরা লাইটটা কমাই দিচ্ছি।
গ্লেজি, কিন্তু লাইট দিয়ে শুধুমাত্র। আচ্ছা ক্যামেরা লাফালাফি করে এর জন্য অফ করে রাখছি।
যেমন আপনি এটা দেখেন, এটা লাইট জায়গায় জ্বালালে কিন্তু আরো জ্বলবে, আরো গ্লেজ দিবে।
হুম হুম আচ্ছা নিচেই অনেক সুন্দর ডেকোটা, পুরোটাই কিন্তু ডায়মন্ড শেপের মধ্যে।
হ্যাঁ, ডায়মন্ড কাটিং এর মধ্যে, মানে আপনার বাথরুমে লাগানোর পর পুরো বাথরুমটা দেখা যায় লাইট জ্বললে গ্লেজ দিবে আলাদা।
আচ্ছা অন্যরকম আরেকটা।
হ্যাঁ, এটা আর seventy eight per square feet.
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা ভাই দাম একটু বেশি, চুরাশি টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু একদম সিম্পল আর একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করবো, ছোট ছোট কাজ করা কিন্তু।
হুম আচ্ছা এদিকে একটা
এটা হচ্ছে আপনার আশি টাকা স্কোয়ার ফিট।
চারুর মধ্যে নাকি এটা শেলটেক।
না, এটা শেলটেক সিরামিকের মধ্যে, এটা হচ্ছে আপনার একটু ম্যাটের মধ্যে করছে।
আচ্ছা পাথর বডির মধ্যে।
এটা আবার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের রানিং আইটেম, এটা আলাদা সারা বছরই চলে, সারা বছরই চলে।
হুম এটা মনে করেন সবসময় চলে আসলে।
আর পাথর বড়ি তো এটা অনেক গ্লেজ, এটা আপনার না সারা সারা না দেখে বুঝবেন না, মানুষ একদম মাইনার মতো গ্লেজ।
হুম অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা হুম উপরে ইয়ে আছে গ্লাস।
না, পাথরের মধ্যে কি গ্লেজটা বেশি আসে, পাথর শক্ত তো এটার মধ্যে পলিশটা ভালো আছে।
ও
এগুলো পাথর বডির মধ্যে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ম্যাটের মধ্যে আছে।
এদিকে ম্যাট টাইপের। হুম দারুণ, প্রত্যেকটার সাথে ফ্লোর পেয়ে যাবেন ম্যাচিং।
এটা পঁচাশি টাকা Square feet.
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ম্যাট মাল এবং আপনার পাথর বডির মাল যেগুলো আছে সবগুলোর দাম একটু বেশি। এগুলো সব ক্ষেত্রে কি পাথর বডির মাল সিরামিকের থেকে দাম একটু বেশি হয়।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, একশো দশ টাকা।
জি, এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট,
এদিকে
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
এটা কিন্তু অনেক সুন্দর, একদম সুন্দর ম্যাচিং করা হয়েছে।
আবার এই মালটা আমাদের খুব ভালো চলে, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা কিন্তু পুরো বডিটাই কিন্তু গ্লাসের কাজ করা,
আচ্ছা পুরো বডিটাই গ্লাসের কাজ করা হচ্ছে,
বুঝছেন? পুরো বডির মধ্যে কিন্তু এরকম গ্লাসের কাজ করা।
দারুণ। আচ্ছা এরপরে মিরের মধ্যে অনেক সুন্দর, ছিয়ানব্বই টাকার মধ্যে অন্যরকম একটা কালেকশন, লাইট ডিপ আছে।
জি, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট,
এদিকে একটা মাত্র একশো টাকা দিয়ে দেবেন।
এটা প্রায় একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে।
এদিকে হুম দারুণ একটা কালেকশন।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাইয়া ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আমাদের কাছে টাইলস টাইলস সব তো আছেই, স্যানিটারি মালের সাথে আছে।
আচ্ছা
আর আমি বলি কি ভাই, যারা ভিডিও দেখতেছেন যদি কোনো জানতে হয় সরাসরি আমাকে ফোন দিলে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ফোন দিলে আচ্ছা যেতটুকু ভিডিও দেখেছি এটার মধ্যে কিন্তু পুরোটা কাভার করা সম্ভব না। অবশ্যই অবশ্যই যার যেটা প্রয়োজন শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে ভাই বলেন যে এরকম টাইপের আমার পছন্দ, তাহলে কিন্তু ভাই সকল ধরনের ছবিগুলো দিয়ে দিবে। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো কোয়ালিটির টাইলস নিতে হলে আসতে হবে সনেট কর্পোরেশনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।